এত ছোট প্যাকেট হলো কিভাবে?
দেখেন সব ঠিকঠাক আছে কিনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো রাইট now ঘড়িতে এখন বাজে ছয়টা দশ। এই রেস্টুরেন্ট থেকে একটা অর্ডার আসছে মাগরিবের নামাজের পর পরই। এর আগেও একটা অর্ডার দিছি মাগরিবের নামাজ পড়ে, এটা নিয়ে হচ্ছে দ্বিতীয় নম্বর অর্ডার। চলেন তাহলে অর্ডারটা রেডি পিক আপ দিছে, নিয়ে নেই। ভাই চৌরাশি,
স্যান্ডউইচ। হ্যাঁ, ঠিক আছে, ওই জায়গায়।
ঠিক আছে। সো ফুডটা রিসিভ ডান। এই রে, মানে রেস্টুরেন্ট থেকে বের হয়ে চোখের সামনে মাই ক্রাশ। তোমাকে একদিন নিবো ইনশাল্লাহ, তোমার দিকে আর এখন তাকাবো না, নাহলে আমি বেশি ইমোশনাল হয়ে যাব। আচ্ছা দেখি লোকেশনটা কোথায় যাবে, একটু দাঁড়াই, সাবধানে যাই দেখে শুনে। আমার মাথাও গাইজ ঘুরতেছে, কারণ শরীরটা খুব বেশি ভালো না আর কি। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, কিন্তু কথা হচ্ছে শারীরিকভাবে একটু অসুস্থ আমি, তাও কাজ করতে হচ্ছে, কাজ করতে হবে, থেমে থাকলে হবে না। যত যাই হোক, শরীর যতই খারাপ হোক, কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ কাস্টমারের লোকেশনে চলে আসছি। সাইকেলটা আমি এইখানে লক করছি। এই হচ্ছে লেভিট হসপিটাল, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে এখানে একটা রেস্টুরেন্ট আছে। সাইকেলটা আমি এখানে লক করছি নিরাপদে। এই সিঁড়ি দিয়ে দোতলায়। আল্লাহ, আসসালামু আলাইকুম। কত টাকা আমি দেখিনি আসলে,
এত ছোট প্যাকেট হলো কিভাবে?
বলতে পারতেছি না ম্যাম। দেখেন সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। ফুড চারশো উনষাট টাকা,
চারশো ষাট আছে।
এক টাকা দিব?
না না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট। দেখি সাইকেলটা ঠিকঠাকভাবে আছে কিনা, যেভাবে রাখছিলাম। যাক, সাইকেলটা দেখলে শান্তি।
হ্যারিয়ারের পাশে সাইকেল অক্টেনন জার্কাস। অনেকে আমার সাইকেলের দাম জিজ্ঞেস করে থাকেন অ্যান্ড কোন মডেলের সাইকেল আমি ইউজ করি এটাও অনেকে জিজ্ঞেস করে থাকেন। এটা হচ্ছে অক্টেনন জার্কাস ফ্রম ইউকে, মানে ফ্রেমের নাম বলতেছি আর কি। তাহলে পুরো সাইকেলের নাম এইটাই, অক্টেনন জার্কাস। স্বপ্নের একটা ফ্রেম ছিল। অ্যান্ড সাইকেলের প্রাইসটা আমি আজকের এই ভিডিওতে নাই বললাম, নাহলে অনেকে আবার বিশ্বাস করবেন না। এটা নিয়ে ফুল ডিটেলসের একটা ভিডিও বানাইতে হবে, তারপর আপনাদের বিশ্বাস হবে। অ্যান্ড কে বিশ্বাস করলো ভাই, কে বিশ্বাস করলো না, তাতে আমার কোনো কিছু যায় আসে না, কারণ আমার সাইকেল আমার কাছে লাখ টাকারও বেশি। অ্যান্ড আমার সাইকেলে খরচ আছে অনেক টাকা, এটা সবাই জানেন যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন। কাচ্চি ভাই থেকে অর্ডার পেয়ে গেছি, তো যাওয়া যাক কাচ্চি ভাইতে। আচ্ছা, গাড়ি ভিতরে ঢুকতেছে। আঙ্কেল একটু আস্তে, একটু আস্তে, লাগাই দেন না আবার আমারে ওইদিকে তাকায়া। সো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই নামাজ পড়বেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।